ভাই জাস্ট now চানটা করে এসেছে, এখনও খাবার মুখে তোলার অবকাশ হয়নি, এত রেকর্ড করছে ভাই। ইতিহাস ইতিহাস ইতিহাস, এটা ছাড়া আর কিছু বলবো না ভাই। রাজার রাজার ইতিহাস, বাস মহারাজার ইতিহাস, কমার্শিয়ালের বাপের ইতিহাস, বলা যেতে পারে বক্স অফিসের বাপের ইতিহাস, বক্স অফিস কিংয়ের ইতিহাস। বন্ধুরা দিয়ে দিল ভাই, দিয়ে দিল ভাই, হাউসফুল করে দিল। আর কি বলবো ভাই, রাত্রি দুটো শো, এটাকে ইতিহাস, এটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাক। আমার এই ভিডিওটা প্লিজ কেউ সেভ করে রাখো। আমি কি আলাদা এই একটা ভিডিও দিয়ে আলাদা একটা প্লেলিস্ট করে রেখে দেবো যে this is the ইতিহাস? কারুর বাপের ক্ষমতা থাকলে ভেঙে দেখা, কারুর ক্ষমতা থাকলে আগে দুটো শো দিয়ে দেখাক, আর তারপরে তো রায়গঞ্জের মতন জায়গা, কলকাতা নয়। আরে ভাই আমি শুধু একটাই কথা ভাবছি, রায়গঞ্জের মতন জায়গায় হাউসফুল মারছে, সেটাই সব থেকে বড় ব্যাপার, সেটা রাত্রি দুটোর সময় বন্ধুরা, রাত্রি দুটোর সময়। আরে ভাই আমি সত্যি বলছি, আমাকে আমাকে কেউ হেলিকপ্টার দাও না, আমার সত্যি এখান থেকে চারশো কিলোমিটার রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে মানে ট্রেনে বা অন্য কোনো অপশান নেই যেখানে মানে বাই কার হোক বাই বাইক হোক যেভাবেই হোক রায়গঞ্জে গিয়ে সিনেমাটা দেখে আবার ব্যাক করে আসা, কলকাতায় এসে এখানকার ক্রেজ তোলা ইম্পসিবল ব্যাপার। নাহলে তোমরা আমাকে চেনো ভাই, দেবদার সঙ্গে যখন দৌড়ে দৌড়ে যেতে পেরেছি তখন আমি চলে যেতাম ভাই, আমি চলে যেতাম সিরিয়াসলি। আমি দুটো শো ওখানে গিয়েই দেখতাম, সিরিয়াসলি আমি দেখে ফেলতাম যদি এখানে ফ্যান ক্রেজটা না থাকতো। যদি আঠেরো তারিখে পড়তো না আমি চলে যেতাম ভাই, চলে গিয়ে দেখে আবার উনিশ তারিখে ফেরত আসতাম। আমি সব করতে পারি পাগলের মতন ভাই, বা আমার পাগলামিটা একটা অন্য লিগে। তো আমাকে অর্জুন পাঠালো যে এটা প্রথমবার ইতিহাসে হলো যে রাত্রি দুটোর সময় বাংলা ছবি শো পেলো। শুধু তাই নয়, শো পেলো সেখানেই থেমে রইলো না বন্ধুরা। দেখো Kalyani multiplex S B S cinemas Raiganj যেটা মেন যেখান থেকে, সেটা এখন ইয়েলো কার্ড দেখছে বন্ধুরা। দেখতে পাচ্ছ রাত্রি দুটো শো, আরে শাহরুখের শাহরুখ লেভেলে খেলা দেখিয়ে দিয়েছে ভাই, শাহরুখ খান লেভেলে খেলা দিয়েছে, গ্লোবাল সুপারস্টার লেভেলে খেলা দেখিয়ে দিয়েছে ভাই। কি করছে এটা, এটা কি ছিল? আমি অবাক হয়ে গেছি ভাই, কি ছিল এটা? মানে বুকমাই শো খোলো, খুলে জাস্ট তুমি মারো যে রায়গঞ্জ, ভাই রায়গঞ্জে গিয়ে দেখো যে কি অবস্থা ভাই, রাত্রি দুটোর শো সেখানে নাকি হাউসফুল। মানে কি বলবে, কি বলবে মানুষজন, এর পাগল করে দিয়েছে ভাই, পাগল করে দিয়েছে রীতিমতো। রাত্রি দুটোর শোয়ে এরম রেসপন্স ভাই, টিকিট নেই রাত্রি দুটোর শোয়ে। এ এর কি পাগল রায়গঞ্জের মানুষজন ভাই। সত্যি এই পাগলামিটার দরকার ছিল, এই পাগলামিটার দরকার ছিল রায়গঞ্জ। রায়গঞ্জে যাওয়া দেবদার জন্য সার্থক হয়েছে। লাভ you আমার রায় রায়গঞ্জের অডিয়েন্স, চুম্মেশ্বরী অডিয়েন্স আমাদের রায়গঞ্জের। এই অডিয়েন্সরা অ্যাকচুয়ালিতে রায়গঞ্জের অডিয়েন্সকে অডিয়েন্স বলেই মনে করা হতো না বাংলা কমার্শিয়াল সিনেমায়, কিন্তু বাংলা সিনেমায় বলা যেতে পারে। কিন্তু দেবদা, ওই যে আবার দেবদা সবাইকে সমান রেসপেক্ট করতে জানে, তো ওই অডিয়েন্সটাকে রেসপেক্ট করলো বলে কিন্তু দেখো আজকে ওই অডিয়েন্সটা কী ঘটিয়ে দিল।
কি ঘটিয়ে দিল সেটা দেখো জাস্ট, কি ঘটিয়ে দিল ভাই, আনবিলিভেবল, আনবিলিভেবল। আর একটা রেকর্ড যখন হচ্ছেই তার সঙ্গে সঙ্গে, মানে এটা হওয়ার সঙ্গে এক্ষুনি আমাকে অর্জুন ফোন করে বলবে দাদা দেখো এটা আর একটা রেকর্ড হয়েছে, এক্ষুনি করো। সেই কারণে আমি এখনই বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, যে অলরেডি টিকিট সেলিং ট্রেন্ডিংয়ে এগারো হাজার, ইয়েস বন্ধুরা এগারো হাজার টিকিট সেল করে ফেললো। টিল now time এখনই তেত্রিশ হাজার পাঁচশো হয়ে রয়েছে। ভাই আমার যেটা মনে হচ্ছে আজকে বিকেলের ভিতরে পঁয়ত্রিশ হাজার টেনে দেবে, বিকেলের ভিতরে মানে পাঁচটার ভিতরে পঁয়ত্রিশ হাজার টেনে দেবে, তারপরে তো বাকি আছেই। ভাই আমি আর ভাবতে পারছি না, সিরিয়াসলি বলছি, আমি আর ভাবতে পারছি না। এটা যেটা করছে আজ অবধি আমার জীবদ্দশায়, আমার জন্মের পর থেকে আমি এরম রেকর্ড দেখিনি, আমার বাপের জন্মেও আমি এরকম রেকর্ড দেখিনি, সিরিয়াসলি বলছি। এরম রেকর্ড, এরকম বক্স অফিসের দাপট এবং রাত্রি দুটো শো বাংলা সিনেমায় হাউসফুল, আমার মনে হয় জন্ম জন্মান্তরেও বাংলা সিনেমা কোনো দিন দেখেনি। মানে বাংলা সিনেমার ইতিহাস যদি দেখো, সেখানে কোনো দিন কোনো বাংলা সিনেমা রাত্রি দুটো শো হাউসফুল করেনি। This is the first record, this is the first record যে বাংলা ছবি রাত্রি দুটো শো পেতে পারে। আর this is the first record যেখানে বাংলা ছবি রাত্রি দুটো হাউসফুল মারতে পারে। বলে রাখি, এই দেবদাই কিন্তু বাঘাযতীনের সময় কলকাতার বুকে পুজোর সময় দেড়টা তিনটে ইত্যাদি শো ছিল যখন, সেই সময় হাউসফুল মেরেছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, হাউসফুল মেরেছে। এবার ফাইনালি রায়গঞ্জের পালা, এটা কলকাতা নয়। কলকাতা হলে আমি ভাই, আমি বলছি কি, আমি নিজে দশটা টিকিট কেটে এক একা সেই হলটায় বসে দেখতাম। আমার আমি সেইটাই করতাম যে দশটা টিকিট আমি কীভাবে করতাম সেই সময় ইনস্ট্যান্ট ওই ইয়েতে রাত্রিবেলা দেখবো ভাই চল। কিন্তু কলকাতায় শো নেই রাত্রি দুটোয়, রায়গঞ্জে আছে। রায়গঞ্জে এই লেভেলের রেসপন্স, ভাই পাওয়ার কাট হয়ে গেল, আমি কিছু বলার নেই আর, আমি আমি ভাষা হারিয়ে ফেলেছি। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।